আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আসলে আজকে শুক্রবার বাজারে আইছি, এটা কি গাছ আসলে বুঝতে পারতেছি না, কেউ যদি জানেন যে এই গাছগুলা কি জানাবেন। কত সুন্দর গাছগুলা, ঠিক আছে। এই যে রমজান মাস, এখানে জিলাপি মিষ্টি জাতীয় খাবার বিক্রি করতেছে রমজান মাস উপলক্ষে, ঠিক আছে। এই যে আমাদের বাংলাদেশে যে জিলাপি, এই দেশের জিলাপি এইগুলা। এই যে এইদিকে বাংলাদেশি ভাইয়েরা ফুলের চারা মারা বেচতেছে গাছ, ঠিক আছে। বাজারে আজকে শুক্রবার সবাই বিক্রি করে এইগুলো, এই যে বিক্রি করতেছে, ঠিক আছে, চারা আমাদের দেশি ভাই। এইদিকেও আছে, এইদিকে অনেক আছে, ঠিক আছে। এই দেখেন কত সুন্দর সুন্দর গাছ, ঠিক আছে, যে এগুলো বিক্রি করে প্রতি শুক্রবারে। এই যে আমার বিয়াই, ঠিক আছে, জুতা বিক্রি করতেছে। বিয়াই বেচা কিনি আসেনি?
ইনশাল্লাহ ভালো,
হ্যাঁ, তো রোজা রাখছেন নি?
ইনশাল্লাহ রোজা রাখছি তো।
আলহামদুলিল্লাহ। তো বিয়াই রোজা রাখে হয় এত রোদ্রের মধ্যে এন বিক্রি করতেছে জুতা, ঠিক আছে। তারপরও যত কষ্ট হোক রোজা ভাঙ্গে না বিয়াইয়ে। তো বিয়াই আলহামদুলিল্লাহ রোজা মায়া দিন কি একটু কমায় টমায় বেচবেন, লাভ কমায় করবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বাঙালি আসবে, ডিসকাউন্ট দিব না, বাঙালিদের জন্য ডিসকাউন্ট।
আর বাংলাদেশি বাইরে আইলে সবসময় এখানে ডিসকাউন্ট পাইবেন, ঠিক আছে। বাজারে এই দিক দিয়ে সারা বেচে, সারার সাথে বিয়াই বেচে।
চার হাজার
এই যে জুতা সবসময় এখানে বিয়ারি পাইবেন, ঠিক আছে। তো বিয়াই ইফতারের টাইমে কি জুতা বন্ধ করে ইফতারের আগ
ইফতারি পর পর্যন্ত থাকবো, ইফতারি পর।
ইফতারের টাইমে বিয়ে চলে যায়, ঠিক আছে। এই যে এইখানে এইখানে মাছ বিক্রি করতেছে, ঠিক আছে। এই দেখেন মাছ, এই যে এইদিকেও মাছ আছে, ছোট ছোট মাছ আর কি। এগুলো করতে অনেক ঝামেলা, এর জন্য এই মাছ নেই না। তো যাদের কাছে ভাল লাগে ওরা যদি কুইটা খাইতে পারে, এই মাছগুলো খুবই স্বাদ, এখান থেকে নিতে পারে বাজার থেকে। আরো অনেক এই যে এই দিক দিয়ে বিক্রি করতেছে মানুষ ফুলের চারা মারা, ওই দিক দিয়ে মুরগি মুরগির বাজার, তারপর কবুতর মবুতর, মানে বিভিন্ন ধরনের আর কি। এইদিকে এই যে এখানে আংটি বিক্রি করতেছে, ঠিক আছে। এইদিকে যে কবুতর মবুতর এগুলো বিক্রি করে। আমাদের আমাদের যে সাপ্তাহিক বাজার, এটাও একটা সাপ্তাহিক বাজার, ঠিক আছে। এখানে সবকিছু পাওয়া যায়। এই দেখেন কবুতর, ঠিক আছে, সবাই কবুতর কিনতেছে, যারা কবুতর পালে। এই যে খোলা হয়, এই যে কবুতর। আর এই যে এখানে হচ্ছে ডিম, ঠিক আছে, এগুলো রাজা হাঁসের ডিম, তারপরে মুরগির ডিম, কোয়েল পাখির ডিম, সব ডিমই আছে এখানে, ঠিক আছে। এই যে ডিম দেখেন কত বড় বড় ডিম, ঠিক আছে। আর এই যে চীনা মুরগা, এই যে এইগুলো সব মুরগির ছাউ, ওই যে হাঁসের ছাউ, হাঁসের ছাউ, মুরগির ছাউ। তো এই বাজারে হাঁস মুরগি থেকে সব কিছুই পাওয়া যায়, ঠিক আছে। ছাগল, হাঁস, মুরগি, পাখি, তারপর কবুতরের ছাউ, কবুতর, সবকিছুই প্রতি সপ্তাহে এখানে বিক্রি হয়, ঠিক আছে। মানে সবকিছু পাওয়া যায়, এভরিথিং, পুরা বাংলাদেশের মতো, ঠিক আছে।